পুরুলিয়ায় শীতের আমেজ, সকালে হালকা শীতের আমেজ, তাপমাত্রাও নামলো বেশ কিছুটা। শীতের পোশাকে বেরোচ্ছেন অনেকে। পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস। কথা বলবো ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, অর্থাৎ সোয়েটার চাদর বের করার দিন তাহলে এসে গেল পুরুলিয়ায়?
দেখো মিমি, একেবারে তাই। তার কারণ সকাল থেকে একেবারে শীতের আমেজ অনুভব করা যাচ্ছে এবং একেবারে সন্ধ্যের দিক থেকে এবং বেলা বাড়লেই এই শীতের আমেজ উধাও হয়ে যাচ্ছে। তবে যেভাবে তাপমাত্রা নামছে, আজ যেমন জেলার সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি, ফলে স্বাভাবিকভাবেই সকালের দিকে একটা শীতের আমেজ থাকছে এবং বেলার দিকে এর পরিবর্তন হলেও আবার সন্ধ্যের পর থেকে সেই শীতের আমেজ ফিরে আসছে। ফলে শীতের আমেজ অনুভব করছে জেলার মানুষ এবং সকালের দিকে আমরা যেগুলো দেখছি শীত বস্ত্র পরে বেশ কিছু মানুষ রাস্তায় বেরোচ্ছে, বিশেষ করে যারা সকালবেলায় মর্নিং ওয়ার্কে বেরোয় তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সোয়েটার পরে আছে এবং কেউ কেউ মাফলার জড়িয়ে বেরোচ্ছে এবং শিশুরা যারা স্কুলে যাচ্ছে তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে সোয়েটার পরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ফলে শীতের আমেজ।
অনেক ধন্যবাদ ইন্দ্র, ধন্যবাদ। নিম্নচাপ সরছে বাংলাদেশ উপকূলে। মায়ানমার বাংলাদেশ উপকূলে সমুদ্র উত্তাল। বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। আজ সারাদিন কেমন থাকবে আবহাওয়া জানবো, পার্থ বিশ্বজিৎ রয়েছে সঙ্গে। বিশ্বজিৎ।
একদমই একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপ আমাদের বাংলা উপকূল থেকে অনেকটা দূরে রয়েছে এবং এটি ক্রমশ বাংলাদেশ উপকূলের দিকে আসছে। এই মুহূর্তে মায়ানমার উপকূলে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এটি অবস্থান, তবে এর সরাসরি কোনো প্রভাব নেই। তবে এই সপ্তাহের শেষ দিকে অর্থাৎ শুক্রবার নাগাদ এর প্রভাবে কিছুটা জলীয় বাষ্প ঢুকতে পারে এবং তার প্রভাবে উপকূলের যে জেলাগুলি, মূলত দক্ষিণ 24 পরগনার কিছু অংশে হালকা বৃষ্টির খুব সামান্য সম্ভাবনা রয়েছে। তবে যে আবহাওয়ার একটা পরিবর্তন হয়েছে, শুষ্ক আবহাওয়া এবং তার সঙ্গে সকালে একটা হালকা মনোরম পরিবেশ তৈরি হচ্ছে, সেই আবহাওয়ার কিছুটা হয়তো পরিবর্তন হতে পারে, আংশিক মেঘলা আকাশ হতে পারে শুক্রবার উপকূলের জেলাগুলো বা উপকূল সংলগ্ন জেলাগুলো।
হুম হুম, ধন্যবাদ। ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন বিএলওরা, আর তার আগে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার হুমকি দিয়েছেন বলে চাঞ্চল্যকর অভিযোগ বিএলওর বিরুদ্ধে। মালদা জেলা প্রশাসনের কাছে এই নিয়ে নালিশ জমা পড়েছে।
পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর। মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তার আগেই মালদায় এক বুথ লেভেল অফিসার তথা স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ। মালদার কালিয়াচকের বীরনগর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানকার বেগুনটোলার বাসিন্দা নরেন্দ্রনাথ মণ্ডল। এই এলাকারই তৃণমূল নেতা কেনারাম মণ্ডল, সরকারি চাকুরে, স্কুল শিক্ষক। নরেন্দ্রনাথের দাবি, সম্প্রতি তিনি বুথ লেভেল অফিসার কেনারাম মণ্ডলের কাছে ভোটার তালিকার বিষয়ে জানতে চান। অভিযোগ, তখন তিনি পরিবারের এক সদস্যর নাম বাদ দেওয়া হবে বলে হুমকি দেন। এরপরেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে ওই বিএলও তথা তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান নরেন্দ্রনাথ মণ্ডল।
আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে। বলছেন আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না, জাল ভোট এটা আপনার বৌমার ভোট দিচ্ছে। আমি গ্রামের একটা সাধারণ মানুষ, বাড়ি অভিযোগ করি বিডিও, এসডিও, ডিএম।
আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢুকাতেও পারি না। ইলেকশনের কাজ সিও দপ্তরের কাজ, এখানে কোনো দলের ব্যাপার নেই। অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
পশ্চিম বর্ধমানের আসানসোল, এখানকার 3টি প্রাইমারি স্কুলে মোট 6 জন শিক্ষক, সকলেরই এসআইআর এর কাজ পড়েছে। এতেই তারা চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ক্লাস নেবেন কিভাবে? আর যদি ক্লাস নিতে হয় তাহলে এসআইআর এর কাজ করবেন কিভাবে? স্কুল করার পরে তো আর ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়।
আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএলওর দায়িত্বে। আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আবার আমাদের 10:30 থেকে 4টা, 5টার পরে আমাদেরকে এসআইআর এর কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে। ডেপুটেশনে কোনো টিচার মানে দিতেন স্কুল ডিপার্টমেন্ট থেকে, তাহলে আমার মনে হয় কাজটা খুব সুবিধা হতো।
আলিপুরদুয়ারের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার একটি স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক ক্ষিতিন বর্মন, তিনি আবার তৃণমূলের অঞ্চল সভাপতি। এসআইআর এ বুথ লেভেল অফিসার করা হয়, কিন্তু তৃণমূল নেতা হওয়ায় তার বিরুদ্ধে আপত্তি তোলে বিজেপি। এরপর তিনি অঞ্চল সভাপতির পদ ছাড়েন।
ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু এতটুকু বলবো, ক্ষিতিন বর্মন যে বিএলও হিসেবে ছিলেন, উনি আমাদের পাতলা খাওয়া দলীয় অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে সেই কাজ থেকে তিনি অব্যাহতি চেয়েছেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি।
সোমবার বুথ লেভেল অফিসারদের ট্রেনিং শেষ। মঙ্গলবার থেকে ভোটারদের তারা বাড়ি বাড়ি যাবেন। সোমবার ডালহৌসির জেসাব বিল্ডিং থেকে বিএলওদের দেওয়া হয় এনুমারেশন ফর্ম। এই গণনা ফর্ম নিয়ে উত্তর কলকাতার 6টি বিধানসভা এলাকায় যাবেন বুথ লেভেল অফিসাররা। দক্ষিণ 24 পরগনার ট্রেজারি বিল্ডিং থেকেও এদিন দেওয়া হয় এনুমারেশন ফর্ম। ফর্ম হাতে পেয়ে গেলেও অনেক বিএলও চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ডিউটি করে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন কিভাবে?
এটা যে ধরনের কাজ, এই কাজটা করতে 8 ঘন্টা একটা সময় লাগবে, সে কি করে কাজটা সম্পূর্ণ করতে পারবে? এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব নয়।
অন ডিউটি না দিলে আমাদের তো 4:30 অবধি স্কুল, কারণ ডে স্কুল তো 4:30টার পরে কাজটা করা কখনোই সম্ভব না। আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না।
News 18 Bangla.
বিএলওদের ফের গ্রেফতারি হুঁশিয়ারি, কমিশনের নির্দেশ অমান্যে বিহারের মতো গ্রেফতারি, বিএলওদের হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। অযথা আতঙ্কের পরিবেশ তৈরি করছে বিজেপি, বিএলওদের সব রকম সাহায্যের আশ্বাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। নজর আমাদের থাকবে, ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ 2 থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ 2 দের সমন্বয় করে করব এবং বিএলও দের স্পেসও খুব কম। কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত। একদম ইলেকশন কমিশনের লিখিত গাইডলাইন, তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন না। বিহারে বহু বিএলও বিপদে পড়েছে, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে। যদি সুরক্ষা না পান, আক্রান্ত হন, ইলেকশন কমিশনেরও দ্বারস্থ হন, আপনারা আমাকে জানাতে পারেন।
বিএলওদের কি কাজ করা উচিত বিএলওরা নিজেরা সবাই ভালো করে জানে, কিন্তু বিজেপি যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, বিশেষ করে বিজেপির কিছু নেতা, তারা হুমকি দিচ্ছে যে বিএলওদের অ্যারেস্ট করা হবে। আমরা তার এগেনস্টে কমপ্লেনও করেছি। ইলেকশন কমিশন যদিও কোনো ব্যবস্থা নেয়নি, ইলেকশন কমিশনে তো গেরুয়াকরণ হয়ে গেছে। যদি কারোর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, আমি প্রত্যেকটা বিএলওর কাছে অ্যাপিল করব। আমাদের সব জায়গায় ক্যাম্প থাকবে, আপনাদের সাহায্য সহযোগিতা হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। নির্বাচন কমিশনকে যেমন আপনারা জানাবেন, আপনারা প্রশাসনকেও জানাবেন, প্রশাসন আপনাদের পাশে দাঁড়াবে।
শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে হুঁশিয়ারি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। ডানকুনি এলে ফিরতে পারবেন না বলে হুঁশিয়ারি। শুভেন্দু সুকান্তকে ডানকুনি আসার চ্যালেঞ্জ জানিয়েছেন কল্যাণ। কেন্দ্রীয় বাহিনীকে ছাড়াই আসার চ্যালেঞ্জ। ডানকুনিতে এসআইআর আতঙ্কে হৃদরোগে মৃত্যুর অভিযোগ, মৃতের বাড়িতে গিয়ে বিজেপিকে এই চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
আয় সুকান্ত আয়, আয় শুভেন্দু আয়। বলো ডানকুনিতে আসতে নোটিশ দিয়ে কবে আসবে? পুলিশ ছাড়া তুইও থাকবি, পুলিশ ছাড়া আমরাও থাকবো। বাড়ি ফিরবি কিনা দেখে নেবো। ভারতবর্ষে কখনো কোনো চিফ ইলেকশন কমিশনের সময় হয়নি। এই চিফ ইলেকশন কমিশনের সময় 8 জন লোক পশ্চিমবাংলায় মারা গেল। উনি ঐতিহাসিক কাজ করে দেখিয়ে দিচ্ছেন, গণতন্ত্র শেষ করে দিলেন। কার ইনস্টেন্সে করেছেন? ভারতীয় জনতা পার্টি। এদের প্রভোকেশনের জন্য পশ্চিমবাংলায় অনেকগুলো মানুষ মারা গেছে। এই প্রভোকেশন হচ্ছে ক্রিমিনাল অ্যাক্ট। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সুমোটো আপনারা এর পদক্ষেপ নিন।
আমরা যোগাযোগ করেছি বিজেপি নেতা দেবজিৎ সরকারের সঙ্গে। দেবজিৎ, আপনি শুনলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ, কি বলবেন?
গ্যাংস্টারের মতন ভাষা এবং শরীরী ভাষায় কল্যাণবাবু যা বললেন তার মধ্যে একটা কথাই সত্যি, প্রভোকেশন ক্রিমিনাল অফেন্স। উনি যে প্রভোকেশন তৈরি করলেন তার জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং আমাদের দেশের আইন ব্যবস্থার ব্যবস্থা নেওয়া উচিত। পুরোপুরি পাড়ার ছেনো গুন্ডার মতন ভাষায় উনি কথা বলছেন। একজন আইনসভার নির্বাচিত জনপ্রতিনিধি, এমপি, একাধিকবার উনি জিতেছেন, মানুষ ওনাকে ভোট দিয়েছেন বলে উনি দাবি করেন। পুরো শ্রীরামপুরবাসীকে উনি অপমানিত করছেন। শ্রীরামপুরবাসীর জনপ্রতিনিধির মানসিক এবং শারীরিক চেহারা যদি এইরকম হয় যে কিনা সতীর্থ রাজনৈতিক কর্মীদের বা নেতাদের তুই তোকারি করতে পারেন এই ভাষায়, তাহলে আদতে শ্রীরামপুরবাসীর যে সাংস্কৃতিক চরিত্র, সেটা নিয়ে সারা ভারতবর্ষের মানুষের সন্দেহ দেখা দেবে। এই জিনিস থেকে মুক্ত হতে হবে শ্রীরামপুরবাসীকেই, বাংলার জনগণকে।
অনেক ধন্যবাদ আপনাকে।